আছে। আপনি কি ভার্মিক চিকিৎসা করেন নাকি?
জি, ওটা আমাদের এই ডাক্তার আছে, উনি দিয়ে যায়। দেখেন অনেক সময় দর্শক বোঝে না, ওই ভাবে কি যে ওই কম টাকায় মনে হয় ভালো মাল পাওয়া যায়। যেমন ধরেন এইটার বয়স সাপোজ 3 মাস, এইটার বয়স ওই রকম।
হ্যাঁ হ্যাঁ
তা দেখেন এইটা আরও অনেক বড় বড় দেখা যাচ্ছে না, ওজনও বেশি, ওজন বেশি।
হ্যাঁ, এর থেকে ওর ওজন বেশি, একটু সাইজেও বড়।
যে প্রত্যেকটা জিনিস যেটার গ্রোথ ভালো হবে, অনেক বড় হবে, সেটা একটু দাম বেশি হয়, আর যেটা ছোট সেটা আবার দাম কম হয়।
আচ্ছা, এই যে এটা ছোট, এটার বয়স কত হবে?
যে ওইটা ছোট, এটার বয়স ওই ধরেন 2 মাস, ওটার বয়স 3 মাস।
2 মাস। আর এগুলা 3 মাস ঊর্ধ্বে।
জি, এটার বয়স 3 মাস উঠবে, বুঝলেন? তাহলে যে মালটা একটু বড় হবে সেটাও একটু দাম বেশি হবে।
আচ্ছা, তাহলে এগুলো 8-9 হাজারের ভিতরে পাওয়া যাবে।
এই জি জি, 8-9 হাজার টাকার ভিতরে পাওয়া যাবে এগুলো।
আর এগুলো কি বেচা কেনা হবে না আরও কিছুদিন পরে হবে?
না, এইগুলো কিছুদিন পরে হবে, কারণ এখন বিক্রি করলে মারাও যেতে পারে। জি, এর যেহেতু দুধ খাই, 1.5-2 মাস বয়স, তার জন্যই ওইটাই মারা যায়।
মারাও যেতে পারে। তাহলে আমার যেসব দর্শকরা বাচ্চা কিনে খামার শুরু করতে চায়, এই কোয়ালিটিরগুলো নিলে ভালো হবে,
জি, এই কোয়ালিটিগুলো নিয়ে করতে পারবে।
তার খামারটা সুন্দরভাবে গড়ে উঠবে।
জি
আর লোম আপনি কাটতে পারেন?
জি জি, লোম আমি নিজে হাতে কাঁচি দিয়ে কাটি।
চামড়া কেটে যায়নি তো এখনো?
না না ভাইজান, চামড়া কাটে না।
হ্যাঁ।
চামড়া কাটবে কখন? আপনি যদি বাম হাতে টাইনে ধরেন, ডাইনে হাতে পোজ দেন, সেই ক্ষেত্রে চামড়াটা উঁচু হয়ে যাবে, কাটবে। আর আপনি যদি এই চামড়াটা টাইনে না ধরেন, তাহলে ওই এইরকমভাবে সুন্দরভাবে কাটে যাবেন, ওটা কাটবে না।
এই খামারটি কতদিন আগে শুরু হয়েছিল?
2023 সালের লাস্টের দিকে
শুরুতে কয় পিস দিয়ে শুরু করেছিলেন?
শুরুতে আমি 19 পিস দিয়ে শুরু করেছিলাম।
19 পিস। আচ্ছা, এখন কতগুলো আছে?
ভাইজান এখন আছে এখানে 40 পিসের মতো, আরও কিছু বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা।